রোহিতের সফল রিভিউর পর অনফিল্ড আম্পায়ারের দিকে তাকিয়ে হাসলেন রিকেলটন। চমৎকার এক রিভিউ নিয়ে অনফিল্ড আম্পায়ারকে ভুল প্রমাণ করেছেন রোহিত শর্মা। ম্যাচে তখন একেবারে শুরুর অংশের খেলা চলছিল। রোহিতকে ভুল আউট দিয়েছিলেন অনফিল্ড আম্পায়ার। ফজলে হক ফারুকির আবেদনে সাড়া দিয়ে এলবিডব্লিউর আউট দিয়েছিলেন রোহিতকে। রোহিত শর্মা অবশ্যই শেষ মিনিটে গিয়ে রিভিউ নিয়েছেন। সিদ্ধান্ত যায় তৃতীয় আম্পায়ারের কাছে। পরে লম্বা সময় তৃতীয় আম্পায়ার চেক করলেন সেই এলবিডব্লিউ, কিন্তু দেখা গেল পিচিং আউটসাইড লেগ, অর্থাৎ এলবিডব্লিউ হননি রোহিত শর্মা, ভুল আউট দিয়েছেন অনফিল্ড আম্পায়ার। রোহিতের মুখে হাসি, অনফিল্ড আম্পায়ার নিজের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হলো। এ ঘটনা দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে রোহিতের রিভিউ নেওয়ার গুণের প্রশংসা করছে ভক্তরা। রোহিত শর্মা আজ রিভিউ নিয়ে জীবন পেয়ে শেষ পর্যন্ত দুর্দান্ত এক ফিফটি করেছেন। আজও তার ব্যাটে দেখা গেছে চার ছক্কার ঝড়।